বন্ধুরা, আজকের ভিডিওটির বিষয় হলো সাফল্য অর্জনের জন্য একটি সঠিক সঙ্গীকে কেন প্রয়োজন। তুমি জীবনে যত বড় স্বপ্ন দেখোই না কেন, তুমি যত পরিশ্রমই করো না কেন, যদি তোমার পাশে ভুল মানুষ থাকে, তোমার স্বপ্ন একদিন নিশ্চয়ই ভেঙে যাবে। কিন্তু যদি পাশে থাকে সঠিক মানুষ, যে তোমার কষ্ট বোঝে, তোমার ব্যর্থতায় পাশে দাঁড়ায়, তোমার স্বপ্নে বিশ্বাস রাখে, তবে তুমি পাহাড়ও সরাতে পারবে। এক, ভুল সঙ্গীর কষ্ট। জীবনে সবচেয়ে বড় ভুল অনেক সময় চাকরি নয়, না ভুল বিনিয়োগ, বরং ভুল মানুষকে পাশে নেওয়া। ভুল সঙ্গী শুধু তোমার মন ভাঙে না, তারা তোমার আত্মবিশ্বাস ধীরে ধীরে শেষ করে দেয়। তারা তোমাকে এমনভাবে বোঝায় তুমি যথেষ্ট নও, তুমি ব্যর্থ, তোমার স্বপ্নগুলো বোকামি। তুমি বুঝতে পারো না কখনো তোমার ভেতরে আগুনটা নিভে যাচ্ছে, কারণ প্রতিদিন তোমার পাশে কেউ আছে যে তোমার আগুনে জল ঢেলে দেয়। এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে তোমার বিপক্ষে দাঁড়ায়, বরং সে যে তোমার পাশে থেকে তোমাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। দুই, সঠিক সঙ্গী কি করে? একজন সঠিক সঙ্গী তোমার জীবনের আয়না। তুমি ক্লান্ত হলে সে তোমার মনে করিয়ে দেয় তুমি পারবে। তুমি হেরে গেলে সে তোমায় বলে এই হারা আসলে শেখার এক ধাপ। সঠিক মানুষ তোমার কষ্ট থেকে পালিয়ে যায় না, সে তোমার কষ্টকে ভাগ করে নেয়। যে মানুষ তোমার নিজের চেয়ে বেশি বিশ্বাস করে, তুমি জানবে এটাই তোমার সঠিক সঙ্গী। সঠিক সঙ্গী কখনো তোমায় বদলাতে বলে না, সে তোমায় এমনভাবে ভালোবাসে যে তুমি নিজের থেকেই ভালো হতে চাও। তিন, সাফল্যের যাত্রা একা নয়। একটা কথা মনে রাখো, কেউ একা সফল হয় না। হ্যাঁ, কেউ একা শুরু করে, কিন্তু সফল হতে গেলে তার পাশে কেউ না কেউ থাকে, যে তার পতনের দিনে কাঁধে কাঁধ দেয়, তার হতাশার দিনে আশা যোগায়। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, সেই মানুষটাই তোমার শক্তি হয়ে ওঠে। স্টিভ জবসের পাশে ছিল ওজনিয়াক, বিল গেটসের পাশে ছিল পল অ্যালেন, আর বুদ্ধেরও ছিল আনন্দ। প্রত্যেক মহান মানুষের সাফল্যের পেছনে থাকে এমন একজন যে তাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। চার, সঠিক সঙ্গী তোমার মানসিক শক্তি বাড়ায়। যখন তোমার মন খারাপ থাকে, যখন পৃথিবী তোমার ভুল বোঝে, তখন একটি মাত্র কথা, আমি আছি তোমার সাথে। এই শব্দটাই তোমার জীবনের দিকটা পাল্টে দিতে পারে। মানুষের মনের শক্তি আসল ইঞ্জিন, আর সঠিক সঙ্গী সেই ইঞ্জিনে জ্বালানি দেয়। তুমি যখন হার মানতে চাও, সেই সঠিক মানুষটাই তোমার চোখে তাকিয়ে বলে, তুমি এত দূরে এসেছো, এখন হাল ছেড়ো না। সে তোমার বিচার করে না, সে তোমায় বোঝে, সে তোমার লক্ষ্যকে নিজের লক্ষ্য মনে করে। পাঁচ, ভুল মানুষ কেমন? ভুল মানুষ তোমার পাশে থাকলে তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। তারা তোমার প্রতিটি ভুলকে বড় করে দেখাবে আর প্রতিটি সাফল্যকে ছোট করে দেখাবে। তারা তোমার সাফল্যে আনন্দ পায় না, তারা শুধু চায় তুমি তার নিচে থাকো। এইসব মানুষ তোমার আত্মবিশ্বাস ধ্বংস করে, তোমার মন থেকে আগুন চুরি করে নিয়ে যায়। তুমি যখন নিজের উন্নতি করতে চাও, তারা তোমায় বলে তুই বদলে গেছিস। হ্যাঁ, তুমি বদলেছো, কারণ তুমি এখন নিজের সম্ভাবনাকে চিনতে শুরু করেছো।
6, সঠিক সঙ্গী কেমন? সঠিক সঙ্গী তোমার জীবনের আলোর উৎস। সে তোমায় উৎসাহ দেয়, তোমার স্বপ্নে নিজের অংশ খুঁজে পায়। তুমি যখন পড়ে যাও, সে তোমায় তুলে দাঁড় করায়, কিন্তু কখনো তোমার হয়ে লড়ে না। সে শুধু তোমার নিজের যুদ্ধে লড়তে শেখায়। সঠিক মানুষ তোমার শক্তিকে চিনে ফেলে যখন তুমি নিজেই ভুলে যাও কে তুমি। সে তোমায় সাফল্যের পথে ঠেলে দেয়, সে তোমায় নিজের সীমা ভাঙতে শেখায়। 7, সঙ্গীর শক্তি সম্পর্কেও ভুল ধারণা। অনেকে ভাবে আমি একাই পারবো, কারোর দরকার নেই। এই চিন্তাটা আংশিক সত্য, কিন্তু পূর্ণ সত্য নয়। তুমি হয়তো একা শুরু করবে, কিন্তু তোমার পাশে কেউ না থাকলে তুমি একসময় ক্লান্ত হয়ে পড়বে। একজন সঠিক সঙ্গী তোমার পাশে থাকলে সে তোমার যাত্রাকে দ্বিগুণ শক্তিশালী করে দেয়। জীবন মানে যুদ্ধ, আর একজন ভালো সঙ্গী মানে সহযোদ্ধা, যে তোমার পাশে থেকে তোমার ঢাল হয়ে দাঁড়ায়, যে তোমার হারতে দেয় না। 8, সম্পর্ক মানেই শক্তির উৎস। মানুষ একা নয়, মানুষ সম্পর্কের মাধ্যমে বেড়ে ওঠে। তুমি যদি এমন মানুষকে পাশে রাখো যে তোমার শক্তি বাড়ায়, তবে তুমি কখনো ভেঙে পড়বে না। কিন্তু তুমি যদি এমন কাউকে পাশে রাখো যে সবসময় তোমার টেনে নিচে নামায়, তবে তুমি যতই যোগ্য হও না কেন তুমি উপরে উঠতে পারবে না। সঠিক সঙ্গী মানে যে তোমায় ভালোবাসে, কিন্তু একই সঙ্গে তোমার চ্যালেঞ্জও করে। সে তোমায় আরামদায়ক রাখে না, সে তোমায় উন্নতির পথে ঠেলে দেয়। 9, নিজের সঙ্গীকেও প্রাপ্য করে তোলো। একটা জিনিস মনে রেখো, সঠিক মানুষকে পাওয়ার আগে তুমি নিজে সঠিক মানুষ হও। যেমন তুমি এমন একজনকে চাও যে তোমার স্বপ্নে বিশ্বাস রাখবে, তেমনই তোমাকে অন্যের স্বপ্নে বিশ্বাস রাখতে হবে। যেমন তুমি চাও কেউ তোমার পাশে থাকবে, তেমনই তুমিও কারোর পাশে দৃঢ়ভাবে দাঁড়াও। সঠিক সঙ্গী কেবল পাওয়া যায় না, সঠিক সঙ্গী আকর্ষণ করা যায়, নিজেকে উন্নত করে, নিজের মানসিকতা পরিবর্তন করে। 10, সাফল্যের পথে দুজনের শক্তি। যখন দুইজন মানুষ একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা রাখে, তখন তারা এমন এক শক্তি তৈরি করে যা অপ্রতিরোধ্য। যদি তোমার পাশে এমন কেউ থাকে যে তোমায় প্রতিদিন একটু একটু করে ভালো হতে অনুপ্রাণিত করে, তবে তোমার সাফল্য নিশ্চিত। কারণ সঠিক সঙ্গী শুধু মানুষ নয়, সে এক প্রকার শক্তি যা তোমায় উঠতে শেখায়। সাফল্যের পথে সঠিক সঙ্গী মানেই আশীর্বাদ। বন্ধু, এই জীবনে তুমি অনেক কিছু হারাতে পারো, কিন্তু যদি ভুল মানুষকে পাশে রাখো তাহলে তুমি নিজেও হারাবে। আর যদি একবার সঠিক মানুষকে খুঁজে পাও যে তোমার স্বপ্নে প্রাণ ঢালে, তবে তোমার সাফল্য থামানো অসম্ভব। সাফল্য কেবল নিজের নয়, এটা দুজনের মেলবন্ধন, বিশ্বাস, সহানুভূতি, ভালোবাসা আর পরিশ্রমে। তুমি যখন সঠিক মানুষকে পাশে পাবে, তুমি নিজের ভেতরে এমন এক শান্তি, শক্তি আর স্থিরতা অনুভব করবে যা তোমার অসম্ভবকেও সম্ভব করতে সাহায্য করবে। ভুল মানুষ তোমার হারিয়ে ফেলবে, কিন্তু সঠিক মানুষ তোমায় খুঁজে নেবে আর তোমার ভেতরে সেই অসাধারণ তোমাকে সামনে নিয়ে আসবে। সাফল্য তখনই পূর্ণ হয় যখন পাশে থাকে এমন একজন যে তোমার জয়ও হাততালি দেয়, তোমার পরাজয়ও কাঁধে হাত রেখে বলে, চলো আবার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।